নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু নবী ছিলেন না, তিনি একজন উলুল আজম মিনার রাসূল, বড় মাপের একজন রাসূল ছিলেন। আল্লাহ তাআলা তাকে মনোনীত করেছিলেন। আল্লাহ তাআলা তাকে 30 খানা আসমানি গ্রন্থ আল্লাহ তাআলা দান করেছিলেন। নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন সুবহানাল্লাহ। তাফসীরে তাবারির মধ্যে আসছে, ইমাম তাবারি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ইদ্রিস ছিল না, বরং ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম থেকে ছোট্ট একটা পরিচিত হাদিসের টুকরা পাঠ করেছি। এ আয়াত ও হাদিসকে পাথেয় করেই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আল্লাহ বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। আমরা যার সংখ্যা 1 লক্ষ, 1.25 লক্ষ বা 2.25 লক্ষ বলে থাকি, বলি না এভাবে? 1.25 লক্ষ নবী রাসূল হোক, 2 লক্ষ হোক, কম বেশি যাই হোক না কেন, এই নবী রাসূলদের মধ্যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা 25 জন নবীর নাম উল্লেখ করেছেন। বলেন তো কয়জন নবীর নাম? 25 জন নবীর নাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এই 25 জন নবীর মধ্যে যাদের নাম আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, এদের মধ্যে অন্যতম একজন নবী হলেন হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীর নাম কি? এটা ক্লাসের মতোই, হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা সকলেই নাম বহুবার শুনেছি, শুনেছি না? শোনার কথা, যেহেতু কোরআনুল কারীমের মধ্যে আসছে। আল্লাহ তাআলা নবী ইদ্রিসের নাম কোরআনুল কারীমের মধ্যে দুই জায়গায় উল্লেখ করেছেন, মোট দুই জায়গায় নবীর নাম উল্লেখ করেছেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে নবী ইদ্রিসের কিছু গুণাবলী আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যেগুলোই আমার আলোচনার বিষয়। যেই 25 জন নবীর নাম আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, এই 25 জন নবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একজন নবী ছিলেন, বলেন সুবহানাল্লাহ। নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু জামানার নবী ছিলেন। আল্লাহ তাআলা পৃথিবীর বুকে সর্বপ্রথম নবী হিসাবে দুনিয়াতে পাঠান আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে দুনিয়াতে নবী হিসাবে আসেন তার সন্তান হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে নবী হিসাবে দুনিয়াতে আগমন করেন তারই সন্তান হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তারই সন্তান নবী হিসাবে দুনিয়াতে আগমন করেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুতরাং বলা যায় নবী ইদ্রিস, হযরত নূহ এবং হযরত শীশ দুই নবীর মাঝখানের একজন নবী এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতি ছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর শুরু জামানার একজন নবী হলেন নবী ইদ্রিস। নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে নবী ছিলেন তেমনি ভাবে তিনি একজন রসুলও ছিলেন। নবী কাদেরকে বলা হয়? যাদেরকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে উম্মতের হেদায়েতের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন তাদেরকে বলা হয় নবী। আর রসুল বলা হয় ওই সমস্ত মহামানবদেরকে যারা নবী হওয়ার পাশাপাশি আসমানি গ্রন্থ, নতুন কিতাব আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন তাদেরকে বলা হয় রসুল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে 104খানা কিতাব, আসমানি গ্রন্থ দুনিয়াতে নাজিল করেছেন। কয়টা কিতাব? 104টা। 104খানা কিতাবের মধ্যে চারটা কিতাব ছিল বড় বড় কিতাব, বড় বড় কিতাব। আর বাকি 100খানা কিতাব ছিল পুস্তিকা, ছোট্ট ছোট্ট চটি বই যায় কি বলে বলা হয়, সাহিফা বলা হয়। এই 100 কিতাবের মধ্যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দান করেছিলেন 10খানা সহিফা। কয়টা? কয়টা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছিলেন 50খানা সহিফা। কয়টা? 50খানা। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দান করেছিলেন 30খানা সহিফা, যার আলোচনা আমরা করব। কয়টা কিতাব দিয়েছেন আল্লাহ? 30টা। যেই নবীকে আল্লাহ 30খানা সহিফা দান করেন তিনি কি ছোট্ট নবী না বড় নবী? বিশাল বড় নবী, বড় মাপের একজন নবী ছিলেন হযরত ইদ্রিস। তো প্রথম গেল 10, এরপরে 50, এরপরে 30, কয়টা গেল? 90। রইল কয়টা? 14টা। 14টা না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দান করেছিলেন 10খানা সাহিফা, 100 শেষ। এবার রইল 4খানা বড় বড় কিতাব। এই চারজন বড় বড় প্রসিদ্ধ কিতাবের প্রথম কিতাব দান করা হলো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কিতাবের নাম ছিল তাওরাত। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দান করলেন জাবুর নামক কিতাব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দান করলেন ইনজিল নামক একখানা কিতাব। 103 খাতা কিতাব শেষ।
অতঃপর সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ বই, আল্লাহর কাছে সবচেয়ে গ্রহণযোগ্য বই, যেই বই যেই কিতাব জান্নাতীদের সামনে আল্লাহ তাআলা তেলাওয়াত করে শোনাবেন, আল কোরআন। এই কোরআনকে দান করা হইল আপনার নবী, আমার নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, নবীকুল শিরোমণি, সাইয়্যিদুল আতকিয়া, সাইয়্যিদুল আসফিয়া, সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হলো আসমানি সহিফা, আসমানি কিতাব সমূহের মধ্য থেকে সবচেয়ে সেরা কিতাব। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আলোচনা দ্বারা বুঝতে পারলাম ছিল আখনুক, আলিফ খ নুন ওয়াও কফ, আখনুক। আমাদের দেশের নিয়ম হলো একজন মানুষ জন্মগতভাবে তার বাবা মা একটা নাম তার সুন্দর করে রাখে, অতঃপর দেখা যায় লোকটা বড় হয়ে নতুন কোন স্বভাবের সাথে যদি সে চলতে থাকে, অনেক সময় ওই স্বভাবের কারণে ওই ব্যক্তির নাম হয়ে যায়। বিশেষ করে নেতা যারা হয়, নেতাদের বিভিন্ন নাম হয়, কালামাস্তান, দলামাস্তান, খাটোমাস্তান, মোটামাস্তান, পাশাকাটা সুলতান, বিভিন্ন নাম হয়ে যায়। কেন? বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে। তো নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ছিল আখনুক, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তার নাম বললেন ইদ্রিস। এবার জানার বিষয় হলো কোন বৈশিষ্ট্যের কারণে আল্লাহ তাআলা ওই আখনুক নাম বাদ দিয়া নবী ইদ্রিসকে ইদ্রিস বলে উল্লেখ করলেন। আমি যদি এই মজলিসের মধ্যে এসে বলতাম আজকের আলোচনার বিষয় হলো নবী আখনুকের জীবন আদর্শ, আপনারা কেউ চিনতেন নাকি? কেউ চিনতেন না, বলতেন হুজুর এইটা আবার কোন নবী আমদানি করলেন। কিন্তু আমরা যখন বলেছি নবী ইদ্রিস, মনে হইল যেন আমাদের এলাকায় বসবাস করে একজন পরিচিত নবী, এমন মনে হইল। এবার জানার বিষয় হলো ভাই, নবী ইদ্রিসের নাম কেন আল্লাহ তাআলা পরিবর্তন করলেন? মজমার মধ্যে অনেক আলেম ওলামা আছে, আলেম ওলামারা জানে আরবির গ্রামার অনুযায়ী দারাসা ইয়াদরুসু দিরাসাতান অর্থ হলো পাঠ করা, অধ্যয়ন করা, পড়াশোনা করা, মুদাররিসি করা যেটাকে বলা হয়। গ্রামের মানুষ বলে মুদাররিস সাহেব, অর্থাৎ শিক্ষক সাহেব। আরবিতে বলা হয় মুআল্লিম সাহেব, অর্থাৎ মুদাররিস থেকে আসছে ইদ্রিস। তাফসীরের মধ্যে আসছে নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, আউয়ালু মান খাত্তা ফিদ দুনিয়া, এই দুনিয়ার বুকে সর্বপ্রথম যিনি লিখলেন, লিখার বিদ্যা দুনিয়ার বুকে যিনি সর্বপ্রথম আবিষ্কার করলেন, তিনি হলেন নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে সর্বপ্রথম এই লেখালেখি বিদ্যা, অন্যকে পড়ানো, পড়াশোনা করানো, এই বিদ্যা দুনিয়ার বুকে আমদানি যিনি করেছিলেন, সর্বপ্রথম যিনি করেছিলেন, তিনি ছিলেন এই শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের অভ্যাস ছিল তিনি নবুয়তের দায়িত্ব পালন করতেন, পাশাপাশি মাঠে চলে যেতেন, ঘাটে চলে যেতেন, বাজারে চলে যেতেন, মানুষের দ্বারে দ্বারে বারে বারে যাইয়া মানুষদেরকে হেদায়েতের পথে আহ্বান করতেন, মানুষদেরকে পড়াশোনা করাতেন। তিনি ছিলেন একজন মুদাররিস নবী, শিক্ষক নবী। মানুষদেরকে ডাকতেন আর পড়াশোনা করাতেন। ওই জমানায় খাতা ছিল না যদিও, চামড়ার উপরে পাতার উপরে লিখে লিখে মানুষদেরকে পড়াশোনার দায়িত্ব হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম পালন করতেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যিনি এই পড়াশোনার দায়িত্ব পালন করেন, আরবিতে তাকে বলা হয় মুদাররিস। এই মুদাররিস থেকেই হলো ইদ্রিস। যেহেতু হযরত আখনুক আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে সর্বপ্রথম মুদাররিসগিরি করলেন, এই জন্য তার নাম হয়ে গেল নবী ইদ্রিস। বলেন সুবহানাল্লাহ। আর এই পড়া পড়ানো এমন একটা গুরুত্বপূর্ণ কর্ম। এই এলাকায় যেই মহিলা মাদ্রাসা আছে, একটা বাচ্চাকে যখন আপনি ভর্তি করিয়ে দিয়ে আসবেন, ভর্তি করানোর কয়েকদিনের মাথায় বাচ্চার জবান থেকে একটা হাদিস উচ্চারিত হয়, যেই হাদিসটা প্রত্যেকটা বাচ্চা পারে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এ দুনিয়ার মুসলমান, তোমাদের মধ্যে তুমি মনে করো চেয়ারম্যান সাহেব শ্রেষ্ঠ, আরেকজন মনে করে এলাকার টাকাওয়ালা সবচেয়ে শ্রেষ্ঠ, আরেকজন মনে করে যার চেহারা সবচেয়ে সুন্দর সে এলাকার মধ্যে সবচেয়ে বড় শ্রেষ্ঠ, আরেকজন মনে করে যার সবচেয়ে বড় সুঠাম দেহি, সবচেয়ে বড় স্বাস্থ্য, এ মনে হয় এলাকার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যাকে শ্রেষ্ঠ মনে করো সে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ না। আল্লাহর দরবারে সবচেয়ে শ্রেষ্ঠ ওই ব্যক্তি নিজে নিজে আলেম হয়, নিজে শিখে এবং অন্যকে শিখায়, নিজেও বিদ্যা অর্জন করে, অন্যকে বিদ্যা শিক্ষা দেয়, নিজে মুআল্লিম হয়, অন্যকেও শিক্ষা দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ উনি যিনি নিজে শিখেন এবং অন্যকে শিখান। নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু নিজে আল্লাহর কাছ থেকে শিখেছিলেন, পাশাপাশি অন্যকেও শিখিয়েছেন, এই জন্য নবী ইদ্রিস ছিলেন ওই জামানায় আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চতুর্থ আসমানে একজন ফেরেশতা সৃষ্টি করেছেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ওই ফেরেশতার দায়িত্ব হলো আল্লাহ তাআলা যেদিন এই জমিন বানিয়েছেন, পৃথিবী বানিয়েছেন, ওই দিন আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে সেজদা করার জন্য দায়িত্ব দিয়েছেন। ওই ফেরেশতা আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা অবনত আছে, সেজদায় পড়ে আছে। এবং যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে, আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন চতুর্থ আসমানের মধ্যে, ফেরেশতা তুমি সর্বদা আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে থাকো। সুবহানাল্লাহ। আজকে আমরা মনে করি আমি নামাজ পড়লাম আল্লাহর মনে হয় লাভ হয়, আমি রোজা রাখলাম আল্লাহর মনে হয় উপকার হয়, আমি রোজা রাখলাম, আমি সদকা করলাম, যাকাত দিলাম, মনে হয় আল্লাহর কোনো উপকার হয়। কিন্তু শোনেন, হাদিসে পাকের মধ্যে আসছে, বান্দা দুনিয়ার সব মানুষ মিলেও যদি নামাজি হয়ে যাও, আল্লাহর রুবুবিয়্যাতের মধ্যে, তার খোদাইত্বের মধ্যে বিন্দু পরিমাণ বাড়বে না। আর দুনিয়ার সব বান্দা মিলে যদি নাফরমানও হয়ে যায়, আল্লাহর খোদাইত্বের মধ্যে বিন্দু পরিমাণও কমবে না। কারণ আল্লাহ সেজদা করার জন্য এক দল, রুকু করার জন্য আরেক দল, দাঁড়িয়ে থাকার জন্য আরেক দল, বৈঠক করার জন্য আরেক দল। যারা আল্লাহর ইবাদতের জন্য সর্বদা নিজেদেরকে রত রেখেছে, এমন লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ তার ইবাদতের জন্য তৈরি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ওই চতুর্থ আসমানের ফেরেশতা আসমানের মধ্যে আলোচনা শোনেন নবী ইদ্রিসের কথা। ফেরেশতারা পরস্পর আলোচনা করা শুরু করে, ফেরেশতারা তোমরা যদিও এই আসমানের বুকে কেউ সেজদা দিয়েছো, কেউ দাঁড়িয়ে আছো, কেউ রুকু অবস্থায় আছো, তবে তোমরা শ্রেষ্ঠ নও, বরং এই জমানায় সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন, এই জমানায় সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন জমিনের বুকের নবী, নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ কি? কারণ হলো তিনি নিজে ইলম শিক্ষা করেন এবং অন্যকে শিক্ষা দেন। ওই ফেরেশতার শখ হইল নবী ইদ্রিসের সাথে সাক্ষাৎ করার। আমরা যেমন একজন ভালো মানুষের আলোচনা শুনলে অন্তরের মধ্যে শখ জাগে যদি ভালো মানুষটাকে দেখতে পেতাম। যেমন নুরানি সাহেব হুজুর যখন এসেছিলেন, বহু মানুষ আসছে হুজুরকে এক নজর দেখার জন্য, হুজুরের আলোচনা শোনার জন্য। তেমনি ভাবে ওই ফেরেশতার অন্তরের মধ্যে শখ জাগলো, আল্লাহ জমিনের বুকে তুমি নবী ইদ্রিসকে সৃষ্টি করেছ, তিনি নাকি এই জামানার সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। আমার বড় মন চায় নবী ইদ্রিসের সাথে সাক্ষাৎ করব, তাকে দেখে নয়নটাকে জুড়াবো, বুকটাকে তৃপ্তি করব, তার সাথে বন্ধুত্ব করব, তাকে দেখে আমি আমার তৃপ্ত হব, এটা আমার আল্লাহ বড় মন চায়। আল্লাহ তাআলার কাছে যখন ফেরেশতা আরজি পেশ করলেন, আল্লাহ তাআলা বললেন, ফেরেশতা ঠিক আছে যা, তোরে সামান্য সময়ের জন্য অনুমতি দেওয়া হলো, যা জমিনের বুকে আমি নবী, আমার নবী ইদ্রিসের সাথে তুই সাক্ষাৎ করে আয়। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা চলে আসলো জমিনে।
আয়েশা নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলো। নবী ইদ্রিসের সাথে সাক্ষাৎ করে নবী ইদ্রিসকে জানায়, হে নবী, আসমানের মধ্যে যেমনি ভাবে আপনার প্রশংসা শুনেছিলাম, জমিনের বুকে এসে দেখেও আপনাকে ওইভাবেই তৃপ্ত হলাম। মানুষের বুকেও আপনার মুখের মধ্যে আপনার ব্যাপারে শুধু সু আলোচনাই শুনলাম। আপনি এত একজন ভালো নবী, আপনাকে দেখে আমার জীবনটা সুন্দর হয়ে গেল নবী। এবার নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফেরেশতা, তুমি আমাকে দেখে তৃপ্ত হলে, তুমি আমাকে দেখে তোমার নয়ন জুড়ালে, তুমি আমাকে দেখে তুমি শান্তি অনুভব করলে, কিন্তু আমারও তোমার কাছে দুইটা চাওয়ার আছে। যদি দুইটা চাওয়া আমার মনে বড় প্রবল আকার ধারণ করেছে, এই দুইটা চাওয়া যদি তুমি পূরণ করতে পারো, আমি নবী ইদ্রিস তৃপ্ত হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা বলল, হে নবী ইদ্রিস, আপনাকে দেখে আমি তৃপ্ত, কি আপনার চাওয়া বলেন? যদি আমার সামর্থ্যের মধ্যে থাকে অবশ্যই আপনার চাওয়াকে আমি পূরণ করব। এবার নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাকে লক্ষ্য করে বলেন, হে চতুর্থ আসমানের ফেরেশতা, প্রত্যেক দিন সকালবেলা দেখি পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠে, সন্ধ্যার সময় দেখি পশ্চিম দিগন্তে যে সূর্য ডুবে যায়। যেদিন দুনিয়াতে জন্ম হলো ওদিন থেকে এই কর্ম দেখতে লাগলাম, আজও এই কর্ম দেখতেছি, কিন্তু আমার মনে বড় আশা, আমার মনে বড় আশা, আমার দেখতে ইচ্ছা করে এই সূর্য কোথা থেকে উঠে আর কোথায় যে ডুবে। তুমি যদি তোমার পরের মধ্যে আমাকে বসাইয়া একটু সূর্যের উদয়স্থল, সূর্যের অস্তস্থল দেখায়া দিতা, আমার দিলের মধ্যে আলাদা একটা তৃপ্তি অনুভব হইত। নবী ইদ্রিসকে লক্ষ্য করে বলেন, ঠিক আছে, পরের উপর উঠে বসো। নবী ইদ্রিসকে নিয়া ওই ফেরেশতা যেখান থেকে সূর্য ওঠে সেই জায়গা দেখালেন, যেখানে সূর্য যায় ডুবে সেই জায়গাও দেখালেন। আপনারা জানেন, আমরা নজরের মধ্যে দেখি সূর্য পূর্ব দিগন্ত থেকে উঠে পশ্চিম দিগন্তে যায় ডুবে। হাদিসে পাকের মধ্যে আসছে, দুনিয়ার মুসলমান তোমরা মনে করো সূর্য উঠে সূর্য ডুবে যায়, আসলে বিষয়টা এমন না, বরং সূর্য প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দেয়। সেজদা দিয়া দুইটা কর্ম করে। এক নাম্বার কর্ম হলো, সূর্য যে আগামীকাল দুনিয়াতে উঠবে এই জন্য ওর আলো প্রয়োজন। ও আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া মিন নূরিল্লাহ, আল্লাহর নূর থেকে, আল্লাহর আলো থেকে সে আলো গ্রহণ করে। আলো গ্রহণ করে পরের দিন আসমানের মধ্যে উঠে সেই খোদাই নূর দুনিয়ার মধ্যে বিকরণ করে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার বস্তু হলো, ওই সূর্য আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দিয়া আল্লাহর কাছে অনুমতি চায় আর বলে, মাওলা, যেদিন পৃথিবী বানাইলা ওই দিন থেকে তোমার কাছ থেকে অনুমতি নিচ্ছি, আগামীকালকে উঠবো কি উঠবো না। এ আল্লাহ, আগামীকালকে আমি সকালবেলা পূর্ব দিগন্ত থেকে উঠবো কি উঠবো না মাওলা, আপনি আমাকে বলে দেন। এইভাবে প্রত্যেক দিন সূর্য আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ যদি অনুমতি দেয় পরের দিন উঠে। যেদিন কিয়ামতের সময় হয়ে যাবে সূর্য আল্লাহর কাছে অনুমতি কামনা করবে, কিন্তু আল্লাহ সেদিন আর সূর্যকে অনুমতি দিবেন না, বরং ওই অবস্থায় শেষ হয়ে যাবে। এবার নবী ইদ্রিস ফেরেশতাকে লক্ষ্য করে বললেন, ফেরেশতা, আমার 2 নম্বর চাহিদা হলো, আমার বয়স 86 বছর হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাব, কিন্তু মৃত্যুর ব্যাপারে আমার বড় ভয় হয়, জানি না কোন দিন মৃত্যু আমার কাছে চলে আসে। সুতরাং হে ফেরেশতা, তুমি যাও, তুমি তো আসমানে উঠতে পারো, মালাকুল মউতের কাছে যাও, মালাকুল মউতের কাছে যে তালিকা আছে, যেই তালিকার মধ্যে মানুষের নাম লেখা আছে, যে আমার নামটা দেখে আসো, দেখো আমার মৃত্যু কবে হবে, কোন স্থানে আমার মৃত্যু হবে, কিভাবে আমার মৃত্যু হবে, এই খবরটা যদি ফেরেশতা তুমি আমাকে দিতে পারো, তাহলে আমার দ্বিতীয় যে চাহিদা আছে, অন্তরের দ্বিতীয় যে চাওয়া আছে, সেই চাওয়াটা পূরণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতা নবী ইদ্রিসকে লক্ষ্য করে বলেন, নবী ইদ্রিস, এমন একটা বিষয়ের চাহিদা আপনি পেশ করলেন, এমন একটা বিষয় আপনি জানতে চাইলেন, এই বিষয়ে আল্লাহ ছাড়া দুনিয়ার বুকে কেউ জানে না, এই বিষয়ে আল্লাহ ছাড়া দুনিয়ার বুকে কেউ জানে না। আল্লাহ তাআলা কাউকে এই বিষয়ে জানার অধিকারও দেন নাই, বরং এই বিষয়ের জ্ঞান আমি আল্লাহ, আমার আল্লাহ নিজের কাছে সংরক্ষণ করে রেখেছেন। মানুষ গাড়ি বানাতে পারে, বাড়ি বানাতে পারে, মানুষ দুনিয়ার অনেক কর্ম করতে পারে, আল্লাহ তাআলা বান্দাকে অনেক ক্ষমতা দিয়েছেন অনেক কর্ম করার, তবে কয়েকটা বিষয়ের জ্ঞান আছে আল্লাহ তাআলা নিজের কাছে কুক্ষিগত করে রেখেছেন। কোন বান্দাকে এই ক্ষমতা কোনদিন আল্লাহ তাআলা দান করেন না। যেমন নবী এই জমানার নবী, যেমন এই জমানার ইমাম ছিল পূর্ব জমানার ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি। আপনারা নাম শুনেছেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এর। তিনি আল্লাহর নবীর দেশে মৃত্যুবরণ করবেন, মদিনাতে মৃত্যুবরণ করবেন, নবীর দেশে তার দাফন হবে এবং নবীর দেশ থেকে হাসরের ময়দানে উত্থিত হবে। এই জন্য সারাটা জীবন মদিনার মধ্যে কাটায়া দিছেন। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামুতুনা কামা তাহইয়াউনা ওয়া তুবআসুনা কামা তামুতুন। হে দুনিয়ার মুসলমান, তোমার মৃত্যু ওইভাবেই হবে যেমন তোমার জীবনটা ছিল, আর হাসরের ময়দানে ওই জায়গা থেকেই উঠবে যেই জায়গায় তোমার মৃত্যু হয়েছিল। এই আশায় ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি মদিনায় জীবন যাপন করতেছিলেন যে মদিনায় থাকবো, মদিনায় মৃত্যুবরণ করব, হাসরের ময়দানে নবীর সঙ্গী হইয়া আল্লাহর দরবারে উঠবো। বলেন সুবহানাল্লাহ। নিয়তটা ভালো না মন্দ?
সুন্দর নিয়ত, কার সাথে উঠবে? নবীর সাথে হাসর নাসর হবে। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি মদিনায় থাকতে লাগলেন, শরীরটা দুর্বল হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। ইতিমধ্যে হজের সিজন চলে আসছে। আপনারা জানেন হজের অধিকাংশ কর্মই মক্কায় সম্পাদন করতে হয়, অধিকাংশ কর্মই মক্কায় করতে হয়। হজের সিজন হয়ে গেল। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি এর দিলের বড় আশা, ওই মক্কায় যাবেন, হজ পালন করবেন। পক্ষান্তরে আবার ভয়ও করে, এই মুহূর্তে যদি মক্কায় যাই, সারা জীবন মদিনায় রইলাম মদিনার মাটিতে মৃত্যুবরণ করার জন্য, আর ওই মক্কায় যাওয়ার পরে যদি মৃত্যুবরণ হয়ে যায় তাহলে তো সেখানেই আমাকে দাফন করবে, সারা জীবনের আশা ভরসা সব নিমিষেই শেষ হয়ে যাবে, তাহলে কি করা যায়? এমন সময় ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির চিন্তা আসলো, তাহলে ইস্তেখারা করে দেখি। কি করবে? ইস্তেখারা। নাম শুনেছেন ইস্তেখারার? শরীরে একটা মাসআলা আছে, বান্দা যদি কোনো ভালো কর্ম করতে চায়, ওই ভালো কর্মের ব্যাপারে আল্লাহর সাহায্য যদি বান্দা কামনা করে, তাহলে নিয়ম হলো রাতের বেলা নামাজ পড়ে নির্দিষ্ট একটা দোয়া আছে, এই দোয়া করে ঘুম আসতে হয়। আল্লাহ স্বপ্নযোগে ওই বিষয়ের ভালো বা মন্দের দিক আল্লাহ বান্দাকে দেখায় দেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, তাহলে ইস্তেখারা করি, ইস্তেখারায় দেখার চেষ্টা করি আমার হায়াতের আর কয়দিন বাকি আছে। যদি হায়াতের একটু বেশি দিন থাকে, যেই সময়ের মধ্যে মক্কা যে হজ সম্পাদন করে ফিরে আসতে পারবো, তাহলে আমি মক্কা যাব। আর হায়াত যদি কম থাকে তাহলে আর আমি যাব না, বরং এখানেই আমার শেষ করব হজ, আমি হজের জন্য আমি যাব না। রাতের বেলা ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ইস্তেখারা করে ঘুম আসলেন। স্বপ্ন যোগে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এর সাথে সাক্ষাৎ দিলেন। আয়েশা বললেন, মালিক, তোমাকে এত চিন্তিত দেখা যায় কেন, এত ব্যথিত দেখা যায় কেন, চেহারার মধ্যে চিন্তার ভাঁজ কেন? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বিস্তারিত ঘটনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা ঘটনা শুনে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে এইভাবে পাঁচ আঙ্গুল দেখাইলেন। কয় আঙ্গুল? পাঁচ আঙ্গুল দেখাইলেন। দেখাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই হয়ে গেলেন। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এর ঘুম ভেঙে গেল, টেনশন আরো বহুগুণে বেড়ে গেল। এই জন্য টেনশন যে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যে আমাকে, আল্লাহর রসুল যে আমাকে পাঁচ আঙ্গুল দেখায় চলে গেলেন, এর মানে কি আমার হায়াত আর 5 মিনিট বাকি আছে, না 5 সপ্তাহ বাকি আছে, না 5 দিন বাকি আছে, না 5 মাস বাকি আছে, না 5 বছর বাকি আছে? এই 5 আঙ্গুলের মানে কি? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এর টেনশন আরো বহু গুণে বেড়ে গেল। সকালে বেলা ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ওই জামানার স্বপ্নের বিশারদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এর দরবারে তার খাদেমকে প্রেরণ করলেন। খাদেম ইবনে সিরিনের দরবারে যাওয়ার পরে লম্বা কাহিনী সংক্ষেপ করছি।
ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বললেন, হে খাদেম, তুমি যাইয়া ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে বলবে, ইমাম মালিককে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ আঙ্গুল দেখাইয়া কোরআনুল কারীমের ওই আয়াতের দিকে ইশারা করেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, পাঁচটা বস্তুর বিষয়, পাঁচটা বস্তু এমন আছে যেই পাঁচ বস্তুর জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে, দুনিয়ার কোন মানুষের কাছে ওই বস্তুর জ্ঞান নাই। এই পাঁচ বস্তুর মধ্যে একটা বস্তু হলো মানুষ কোন দিন মারা যাবে, মানুষের হায়াত কোন দিন শেষ হবে, কোথায় মৃত্যুবরণ করবে, এই বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে, কোনো মানুষের কাছে নাই। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মানুষের হায়াত শেষ হয়ে যায়, যখন মানুষের সময় চলে আসে, ওই সময় থেকে কোনো মানুষ আগেও মৃত্যুবরণ করতে পারে না, পরেও মৃত্যুবরণ করতে পারে না। প্রত্যেকটা মানুষ তার যথা টাইমেই মৃত্যুবরণ করে। সুতরাং ফেরেশতা এই জবাব দিলেন। যাই হোক, ফেরেশতা থেকে ফেরেশতা বিদায় হয়ে চলে গেলেন। আল্লাহ তাআলা নবী ইদ্রিসের প্রশংসা সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। নবী ইদ্রিস ছিলেন একজন সিদ্দিক নবী, সত্যবাদী নবী। সুতরাং মুসলমান, আপনার আমার জন্য দায়িত্ব হলো নবী ইদ্রিসের গুণে যদি গুণান্বিত হতে হয়, আপনাকে আমাকেও সত্যবাদী হতে হবে। মিথ্যার ধার ধারিও যাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, মিথ্যা কথা সমস্ত গুনাহের মা। যেই বান্দা মিথ্যা কথা বলে, দুনিয়ার সমস্ত গুনাহ করা তার জন্য আসান হয়ে যায়। আর যে মিথ্যা কথা বর্জন করে, দুনিয়ার সমস্ত গুনাহ করা তার জন্য কঠিন হয়ে যায়। আল্লাহ তাআলা আয়াতের পরের অংশে বলেন, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা। আমি নবী ইদ্রিসকে অনেক উঁচু মর্যাদা দান করেছিলাম, বহু উঁচু মর্যাদা। কেন দান করেছিলেন অনেক আলোচনা আছে, হুজুর চলে আসছেন, আমি আর পারতেছি না। সুতরাং আমাদের জন্য করণীয় হলো আমরা দোয়া করব, হে আল্লাহ, নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই সমস্ত গুণ আপনি দান করেছিলেন, আমাদেরকে সেই গুণগুলো দান করেন, আমরা যেন নবীর আদর্শ অনুসরণ করে নবীর মতো ওই রকম ভালো চরিত্রের অধিকারী হতে পারি, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নত মেনে জীবন যাপন করতে পারি, অবশেষে হাসরের ময়দানে উঠে নবীর সাথে নবীর সুপারিশ নিয়া জান্নাতের মালিক হতে পারি। বলেন আমিন। দোয়া করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ সব ভাইকে সমস্ত নবীদের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করেন, বিশেষ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।